হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা।
মেসার শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে গাড়িগুলো দেশের বিভিন্ন জায়গায় আমরা সরবরাহ করে থাকি ট্রাকের মাধ্যমে, কেউ অনলাইনে দেখে অর্ডার করেন। আমাদের গাড়িগুলো হেভি মালে তৈরি, বিদেশি শীট, অ্যাঙ্গেলগুলো আমাদের মোটা এবং আড়াই অ্যাঙ্গেল। আর একটা আমাদের নতুন সংযোজন হয়েছে, আমাদের ডবল নেট সংযোজন এটা দেখাচ্ছে, এই মুহূর্তে খোলা হচ্ছে, আপনারা দেখেন। এটা আমাদের ভিজে ভিজা ধান বা নরম ধান বা পানি ছেঁচা পানি ভিজার জন্য এই নেটটা আমরা লাগাবো।
নতুন
এটা নতুন সংযোজন মেসার শিহাব ইঞ্জিনিয়ারিং এক। এভাবে টানে খাড়া করো, খাড়া করো, আবার টানে, এবার কেন। আর এটা হলো শুকনা ধানের জন্য, এখন যাচ্ছে ভিজে ধান। যে ধানগুলো ভিজে পানি থেকে উঠানো ধান, এগুলা মাড়াই করার জন্য এই নেটটি প্রয়োজন। এটা হলো নাট সিস্টেম থাকবে, ফিক্সড।
প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে, নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের।